কোন ফকিন্নির বাচ্চা রে? হ্যাঁ,
What the hell, এই পাগলের এত বড় সাহস আমাকে গালি দিচ্ছে? হ্যাঁ, আমি এত কোটিপতি একজন মানুষ, দাঁড়া তো আমি দেখাচ্ছি মজা। এই তোর এত বড় সাহস, তুই আমাকে গালি দিলি? তুই জানিস আমি কে? হ্যাঁ, পাগল জানি কোথাকার।
এই মাই, এই তোর চোখ নাই? হ্যাঁ, তুই দেখস না যে আমি এনে হইয়া রইছি? তুই কেমনে এই ময়লাটি আমার মুখের মধ্যে মারলি? আবার কি কস আমার আবার কইতাছে, তোর কইমু না তো কি করমু?
এই তোর কোনো যোগ্যতা আছে আমার সামনে দাঁড়িয়ে কথা বলো? তো সাত কপা যদি আমার সামনে দাঁড়িয়ে কথা বলছিস।
এই মাইয়া কি কইলি? হ্যাঁ, তোর লগে আমার যোগ্যতা নাই, তুই জানাস আমি এসএসসি পাস করছি? হ্যাঁ, আবার তুই কি কস আমার লগে কথা কইতে আছে, আমার লগে কথা কইতে আইছস কে? তুই কি যোগ্যতা আছে আমার লগে কথা কর? এই শুন, তোরে ভালো করে কই, আমি তোরে কিছু কইছি কই নাই, আমি না চুপচাপ করে হইয়াছিলাম। তোর চোখ নাই? হ্যাঁ, তোর পোশাক আশাক দেখে তো মনে হইতেছে বড় লোকের ঘরের মাইয়া, আর ব্যবহার তোর এত ছোট। হ্যাঁ, তুই কি উল্টা আইয়া আমার কাছে মাপ চাবি? তা না করে আইয়া আমার মুখের উপর চটাং চটাং কথা কইতেছস।
ওরে তাই নাকি, তুই আবার এসএসসি পাশও করেছিস? এই এসএসসি মানে কি সেটা জানিস? হ্যাঁ, আবার বলতেছিস এসএসসি পাশ করেছি। আমার তো মনে হয় তুই জীবনে যে স্কুলের বারান্দা পর্যন্ত ঘুর ঘুর করিস নাই, আবার হচ্ছে এসএসসি পাশ করতে। হ্যাঁ, এসএসসি পাশ করতে কি কি করতে হয় জানিস? এই জীবনে বই চোখে দেখছিস আসছে। এই পড়াশোনা কি জানোস? পড়াশোনা কি জানোস? ওই রাস্তাঘাটে কিছু শুই না, এখন তুই আমার সাথে বাহাদুরি দেখাতেছিস তাই না? হ্যাঁ, আর তুই আমার পড়াশোনা সম্পর্কে জানিস আমি কোথা থেকে পড়াশোনা করেছি?
এই তুই কারে পাগল কইলি? হ্যাঁ, আমারে কোন দিক দিয়ে দেখে তোর পাগল মনে হয়? হ্যাঁ, আমি কি রাস্তায় কাগজ টুয়াইতাছি না ময়লা আবর্জনা উড়াই উড়াই খাইতাছি? তুই পাগল কারে কস?
এই তোদের মতো পাগল ছাগল এখানে অ্যালাউ কে করে? হ্যাঁ, এখানে অ্যালাউ কে করে? উচিত তো তোদেরকে না ওই যে ঝাঁটা দেওয়া বিদায় করে দেওয়া এখান থেকে।
কি কইলি? তুই আমারে ঝাড়ু দিয়ে বাইরাবি? এই কোন অ্যাঙ্গেল দিয়ে আমারে দেখে তোর পাগল মনে হয়? হ্যাঁ, আমি পাগল না বুঝছস, আমি একজন ভালো মানুষ। আর একখান কথা ভালো কইরা হুন, আমি না হারুনের হোটেলে রান্না করতাম, আমার হাতের রান্না এত সুস্বাদু, আমার হাতের রান্না খাওয়ানোর লাগে হাজার হাজার বেটা চাইয়া থাকে। খালি একটু হারুনের লগে ঝগড়া লাগছিল, এর লেগে তোর চাকরিটা বাদ দিয়ে ঢাকা শহরে আইছি চাকরির খোঁজে, আর তুই কিনা আমার কথা আমি নাকি পাগল।
মোনা, কি হয়েছে? ওনার সাথে তুমি এভাবে কথা বলছো কেন?
আরে স্যার, আমি তো আপনার খুব ভালো করে চিনি। এই যে আপনি এই বড় অফিসটা আছে না, এই অফিসে চাকরি করেন তাই না? আমি আপনারে প্রতিদিনই তো দেই এই বড় গাড়িতে করে আপনি আহেন। আর হ্যাঁ স্যার, একখান কথা কি জানেন, এই যে এই মাইয়াটা না ভারী বিয়াদব, একে তো আমার মুখের উপরে কি সব ময়লা আবর্জনা ফালাইছে, তার উপরে এনে আইয়া আমার লগে তর্ক করে, উল্টা আমার কাছে মাপ না চায় আমারে কয় কি আমি নাকি পাগল, রাস্তায় কাগজ টুয়াই।
মেঘ, মেঘ, তুমি না এখানকার অর্গানাইজার, হ্যাঁ সবকিছু দেখাশোনা করো, তাহলে এই যে এখানে যেরকম পাগল ছাগল শুয়ে থাকে এদেরকে কেন অ্যালাউ করো? হ্যাঁ, এদের জন্য যে আমাদের আশেপাশে যে মানুষজন থাকে তাদের সমস্যা না? এই যে দেখো আমি ময়লাটা ফেলেছি, ওর মুখে তো বেশি পড়েছে, ওর কত বড় সাহস, ও আমাকে গালিগালাজ করতেছে। আবার কি বলতেছে জানো? আবার বলতেছে আমি ওর কাছে কেন ক্ষমা চাইনি। এই মেঘ, ও কি জানে আমি কে? হ্যাঁ, আমি কে? ওর এত বড় স্পর্ধা কি করে হইলো? ও বলে যে আমাকে ক্ষমা চাই তোর কাছে।
দেখছেন স্যার, এখন কেমনে সটাং সটাং করে কথা কইতাছে। আসলে স্যার হইছে কি জানেন, আজকে কয়টা দিন হইছে ঢাকা শহরে আইছি, হারুনের লগে ঝগড়া কইরা তার হোটেলের কাজ বাদ দিয়ে দিছি। ভাবছিলাম ঢাকা শহরে আইয়া একটা ভালো কাজ ম্যানেজ কইরা ঠিকঠাক ভাবে চলমু, তো ঢাকা শহরে আইয়া আমার যে কেউ কাজই দেয় না। আর তাছাড়া স্যার দুইটা দিন হইছে কিচ্ছু খাই নাই, পেটে না অনেক ক্ষুধা, এর লেগে মাথাটা একটু গরম, তাই তো ওনার লগে এত ঝগড়া বিবাদে জড়াই গেছি গা। কিন্তু স্যার একটা কথা কন তো, হ্যাঁ তো আমার মুখের উপরে ময়লা মারছে, তাহলে আমি কি ভুল করছি?
বুঝতে পেরেছি, আপনি অনেক ক্ষুধার্ত। আচ্ছা সমস্যা নেই, আপনি একটা কাজ করুন, আপনি যেহেতু ক্ষুধার্ত, এখানে 1 লক্ষ টাকা আছে, এই 1 লক্ষ টাকা দিয়ে আপনি কিছু খেয়ে নিন, আর আপনার যা যা লাগে জামা কাপড় কিনে নিন।
স্যার 1 লক্ষ টাকা? এদিকে হাসাইটা স্যার, আমার তো মনে হইতাছে না এতগুলা টাকা আপনি আমারে দিয়ে দিলেন।
দেখছো দেখছো, এর জন্য আমি বলি ফকিনীদের বেশি লাই দিতে নাই। তুমি চোখে এতগুলো টাকা দিলে ফকিনের বাচ্চা ফকিনি বলতে সেটা নাকি আসল টাকা না নকল টাকা। ও জীবনে চোখে দেখছে এতগুলো টাকা? হ্যাঁ, ও তো এটাই জানে না তোমার যোগ্যতা কি, তুমি কত বড় পজিশনে জব করো।
একটা কথা, আপনি যেহেতু এখানে ঘোরাঘুরি করছেন আমার অফিসের সামনেই, তাহলে আপনি একটা কাজ করতে পারেন। আমার অফিসে একজন বুয়া দরকার, আপনি চাইলে আমার অফিসের বুয়া হিসেবে কাজ করতে পারেন। না না না, মানে ওইরকম কোনো কাজ করাবো না, আমার অফিসে অনেক লোক আছে, তারাই অফিস ফ্রেশ করে। আপনি জাস্ট নিজের হাতে রান্না করে আমাকে খাওয়াবেন, কি পারবেন না?
হ স্যার পারবো না মানে, আমি তো অনেক সুন্দর রান্না করতে পারি, আমার রান্না খাইলে আপনি কোনোদিনও আমার কাছ থেকে বাইর করে দিবেন না। ম্যাডাম আমার না ভুল হয়ে গেছে গা, আমার মাফ করে দিন। আসলে পেটে ক্ষুধা ছিল তো, তাই রাগের মাথায় কি নাই কি কইয়া লাইছি, আর আমি তো জানতাম না যে আপনি স্যারের লোক, আমার মাফ করে দিয়েন। হ্যাঁ
থাক থাক, আমার কাছে ক্ষমা চেতে হবে না, আমি বুঝতে পেরেছি আপনি অনেক সহজ সরল একজন মানুষ, আর এর জন্যই আপনার এই অবস্থা। কিন্তু আপু, আপনি যদি এইভাবে চলাফেরা করেন মানুষজন তো আপনাকে এভাবেই পেয়ে বসবে। এভাবে চলাফেরা করলে সবাই আপনার সুযোগ নিবে। তাই বলে কি এভাবে আর চলাফেরা করবেন না। আচ্ছা, ভাত কি শুধু তোমার স্যারকেই রান্না করে খাওয়াবে, আমাকে খাওয়াবে না?
কি কন ম্যাডাম, আমি কি হুদায় রান্না করে খালি স্যারেরই খাওয়ামু, আপনারেও খাওয়ামু। আমার হাতের ভাত রান্না খাইলে আপনার মাথা তার ছিঁড়ে যাইব গা। আচ্ছা ম্যাডাম এনে এত কথা আর না কই, আমার পোশাক আশাক গুলা দেখছেন সিরা মিরা শেষ হয়ে গেছে গা, এখন মার্কেটে যাবো, যাই আমার লেগে নতুন নতুন পোশাক কিনবো।
আচ্ছা ঠিক আছে, চলো, কালকে অফিসে আসবেন।
আচ্ছা স্যার আমি কালকে সকাল সকাল চলে আমু।
স্যার, আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন সে আগে থেকেই বিবাহিত।
কি বলছো তুমি, সত্যি?
জি স্যার। আমার কথা বিশ্বাস না হলে আপনি একটু দূরে যান, দেখবেন ওর হাজবেন্ড ওকে খুঁজতে আসবে।
সাথী, একটা ভুল হয়ে গেছে, মানে আমি না ভুলে আমার ওয়ালেটটা বাসায় ফেলে রেখে আসছি। এখন কি হবে বলো? এখন যেহেতু আমি পকেটে মানি ব্যাগ নেই, টাকা নেই, আমি তোমাকে কি করে বিয়ে করব? তাই আমি যেটা বলি সেটা শোনো, আমি বাসায় যাই, বাসায় গিয়ে মানি ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে আসি, তারপরে আমরা দুইজন বিয়ে করে ফেলবো, ঠিক আছে?
কি বলছো তুমি? এই নির্জন জায়গায় আমাকে একা ফেলে চলে যাবে? আমার খুব ভয় করছে। আর তাছাড়া তো তুমি জানো যে আমি তোমার সাথে পালিয়ে এসেছি। আমার বাসার লোকজন যদি কেউ দেখে ফেলে তাহলে তো সমস্যা হয়ে যাবে, আমাকে জোর করে আবার বাসায় নিয়ে যাবে।
আরে বাবা, ভয়ের কি আছে? ভয়ের কিচ্ছু নেই। তাছাড়া আমি এক কাজ করব, টাকা নিয়ে আসার সময় আমি আমার গাড়িটাও নিয়ে আসবো সাথে করে। আরে আমার গাড়িটা বিশাল বড় গাড়ি, কালো রঙের গাড়ি, গাড়ির কাচটা উঠিয়ে দিব, আর ভিতরে এসি চালু থাকবে, কেউ দেখবে না আমরা ভিতরে কে যাচ্ছি। তারপরে আমরা উকিলের কাছে গিয়ে বিয়ে পড়ে নিব। শোনো, আমি চাই না তোমাকে আমাকে কেউ দেখে ফেলুক। শত হোক তুমি বাড়ি থেকে পালিয়ে এসেছো আমাকে বিয়ে করার জন্য, এখন যদি এই মুহূর্তে আমাকে তোমাকে কেউ দেখে ফেলে তাহলে তো আমাদের বিয়েটা ভেঙেই যাবে, তোমাকে এখান থেকে নিয়ে চলে যাবে। তাই একটা কাজ করি, আমি যাই মানিব্যাগ ভর্তি করে টাকা নিয়ে আসি আর গাড়িটা সাথে করে নিয়ে আসি, ঠিক আছে?
না না, দেখো না, আমার খুব ভয় করছে।
আরে এত ভয়ের কি আছে, সামনেই কলোনিতে আমার বাড়ি, আমি যাব, টাকা নিয়ে গাড়িটা নিয়ে চলে আসব। তুমি জাস্ট চুপচাপ এখানে দাঁড়াও, এখান থেকে কোথাও যাবে না, ঠিক আছে? ঠিক আছে, দাঁড়াও।
আরে মেয়েটা এখানে একা একা দাঁড়িয়ে আছে, কোনো সমস্যা নাকি? যাই দেখি তো। কি ব্যাপার আপু, এখানে দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা? এলাকাটা কিন্তু বেশি ভালো না।
আমার কোনো সমস্যা নেই, প্লিজ আপনি আপনার কাজে যান।
এক মিনিট, আপনার ভয়েসটা খুব চেনা চেনা লাগছে, এদিকে একটু তাকান তো।
সারপ্রাইজ!
আরে সাথী, তুমি এখানে এভাবে বসে যে কেন দাঁড়িয়ে আছো?
আমি তোমাকে দেখছিলাম যে তুমি এই দিক থেকে আসতেছিলা, আর তোমাকে দেখে আমি মাথায় ঘোমটা দিয়ে আর একদিকে ফিরে দাঁড়িয়েছিলাম, শুধু তোমাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। তো বলো, কেমন হয়েছে আমার সারপ্রাইজ?
আমি ভেবেছি তুমি তো বাসায়, কিন্তু তুমি এখানে বিয়ের পোশাকে দাঁড়িয়ে আছো। আমার না একটু সন্দেহ হচ্ছে, তুমি কিছুদিন ধরে আমার সাথে বিহেভিয়ার ভালো করতেছো না।
আসলে হয়েছে কি সবুজ, আমার কিছুদিন যাবৎ খুব বিয়ের শাড়ি পরতে ইচ্ছে করছিল, বাট কাজের চাপে কখনো পরা হয়নি। তো আজকে ভাবলাম বিয়ের শাড়িটা পরেই ফেলি, আর বিয়ের শাড়িটা পরে তোমাকে একটা সারপ্রাইজ দিই।
আচ্ছা বাবা, অনেক সারপ্রাইজ দিচ্ছ, এখন চলো বাসা দিকে যাই।
এই দাঁড়াও, আমার হবু বউকে নিয়ে কোথায় চললে?
আপনার বউ মানে? ও তো আমার বউ।
হোয়াট? এই খ্যাত গরিব ছোট লোক কোথাকার, ও তোর বউ হয় কি করে? তোকে দেখেছিস? তোকে দেখতে কেমন দেখা যায়? স্টুপিড কোথাকার, একদম রাস্তা থেকে উঠে আসছিস অথবা কোনো জঙ্গল থেকে উঠে আসছিস, এখন তুই আবার ওকে নিজের বউ দাবি করছিস। তোর কি মাথা গেছে নাকি তোর মাথায় কোনো সমস্যা আছে?
ও হ্যালো, খ্যাত কাকে বলছেন?
এই থাম, তুই নিজের দিকে একবার তাকিয়ে দেখ, এই মেয়ের সাথে তোর যায়? কখনো যায় না। ও কত সুন্দরী, কত রূপবতী, প্রিটি একটা উমেন, আর তুই তুই কোত্থেকে জঙ্গলের মধ্যে উঠে আসছিস, খ্যাত গরিব ছোট লোক কোথাকার। তুই আবার নিজেকে ওর হাজবেন্ড দাবি করছিস। তোর কি সমস্যা আছে? কোনো সমস্যা থাকলে বল, একদম কানের নিচে দুইটা দিয়ে সব ঠিক করে দেই, সুইপার কোথাকার।
এই আপনি চুপ করুন, সে তখন থেকে খ্যাত খ্যাত শুরু করে দিয়েছেন। আমি যেমন থেকে আমার যেমন ভালো লাগে আমি তেমন থাকবো, আপনার সমস্যা কোথায়?
অবশ্যই।
আই, তোমরা দুজন একটু চুপ করো তো, আমি সব সত্যিটা বলছি। সবুজ যা বলছে একদম ঠিক বলছে, ও আমার হাজবেন্ড।
কি সাথী, তুমি এগুলো কি বলছো? ও তোমার হাজবেন্ড? এই কিছুক্ষণ আগেই তো তুমি আমার সাথে বিয়ে করার জন্য বাড়ি থেকে পালিয়ে এলে। তুমি এসে বললে তুমি আজকে আমাকে বিয়ে করতে চাও, এবং আমিও সেই অনুযায়ী ব্যবস্থা নিতে গেলাম। এখন তুমি কোত্থেকে তোমার হাজবেন্ডকে নিয়ে এলে? এগুলো কি কথা তুমি বলছো?
আমি ওকে বিয়ে করেছি, কিন্তু আমার নিজের ইচ্ছে আমি বিয়ে করিনি। ও আমাকে জোর করে আমার বাবাকে ব্ল্যাকমেল করে তারপর আমাকে বিয়ে করেছে। আমি ওর সাথে বিন্দু পরিমাণ সুখী নেই। ও আমাকে দিন রাত যৌতুকের জন্য অত্যাচার করে।
বুঝতে পেরেছি, তার মানে সত্যিই ও তোমার হাজবেন্ড। এটাও বুঝতে পেরেছি তুমি কেন এই কথাগুলো এতদিন আমাকে বলনি, কারণ তুমি লজ্জা পেয়েছিলে, তুমি ভয় পেয়েছিলে পাছে আমি তোমাকে ভালোবাসা ভুলে যাই বা তোমাকে ভালো না বাসি, তাই না? ওটা কখনো না। আমি যেহেতু তোমাকে ভালোবেসেছি, তোমার ভালো মন্দ সবটা জেনেই তোমাকে ভালোবেসেছি। আরে এই তুই তুই তো একটা মেয়েকে তার অনুমতিবিহীন তার বাবাকে ব্ল্যাকমেইল করে বিয়ে করেছিস, বিয়ের পরে তাকে আবার যৌতুকের জন্য চাপ দিচ্ছিস, একের পর এক অন্যায় করেই চলেছিস। তুই জানিস একটা মেয়েকে কখনোই তার অনুমতি ব্যতীত বিয়ে করা যায় না? এটার পরও তুই তাকে যে যৌতুকের জন্য চাপ দিচ্ছিস, এটার জন্য তোর বিরুদ্ধে মামলা হতে পারে। আমি যদি এখন পুলিশ কল করি না, তুই শেষ। তোকে জেলে নিয়ে প্রথমে বাঁশডলা দিবে, তারপরে গিয়ে তোকে শাস্তি দিবে। বুঝতে পেরেছিস?
ভাই প্লিজ দেখেন, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে পুলিশে দিবেন না। আর আমি তোমার কাছেও ক্ষমা চাচ্ছি, দেখো বলো না পুলিশে না দিতে। আর আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব, আমি চাই না যে তুমি জোর করে আমার সাথে সংসার করো, প্লিজ।
শোন, মাফ চেয়ে সমাধানে আসা যায় না, সমাধান পেতে হলে শাস্তির প্রয়োজন হয়। তুই আজকে ওর কাছে মাপ চাইবি, ও তোকে মাফ করে দিবে। মাফ করে দেওয়ার পরে তুই পুনরায় একই অন্যায় আরেকজনের সাথে করবি, সেটা তো আমি হতে দিব না। তোর শাস্তি হওয়া উচিত, অন্তত কিছুদিনের জন্য যদি তোর শাস্তি হয় তাহলে বুঝবি একটা মেয়ের সাথে চিট করা বা যৌতুকের জন্য চাপ দেয়া কতটা ভয়াবহ হতে পারে। আমি এক্ষুনি তোমাকে পুলিশে দিব, তুমি কিচ্ছু চিন্তা করো না। Hello, police station.